আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনে বা অফলাইনে ভোটার হওয়ার জন্য আবেদন করেছিলেন, আপনাদের কিন্তু একটি স্লিপ দেওয়া হয়েছিল। সেই স্লিপ বা ফর্ম নাম্বার অনুযায়ী কীভাবে অনলাইন থেকে আপনার এনআইডি কার্ড ডাউনলোড করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা জানিয়ে দিব। এমনকি কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে আজকের ভিডিওতে সেটা জানতে পারবেন। চলুন আমরা সরাসরি মেইন কাজটি শুরু করে দিই। হ্যালো বন্ধুরা, welcome to new video H D T Tech B D। আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে আপনার ভোটার স্লিপ বা ফর্ম নাম্বার দিয়ে এনআইডি কার্ড কীভাবে অনলাইনের মাধ্যমে ডাউনলোড করবেন। চলুন আমরা সরাসরি মেইন কাজে চলে যাই। এই কাজটি করার জন্য আমাদের ফোন থেকে সরাসরি একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে সরাসরি আপনার ফোন থেকে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে আপনাদের সার্চ দিতে হবে services dot N I D W dot gov dot B D. Just এটা লিখে আপনারা সার্চ দেবেন। এখানে দেখুন লেখা চলে আসছে। আমি এটা স্ক্রিনও লিখে দিয়ে দিব, আপনারা ভিডিও পজ দিয়ে দেখতে পারেন। ওকে, জাস্ট আমি এটা লিখে সার্চ দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের সামনে এমন একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইট থেকে আমরা কিন্তু মূলত আমাদের কাজটি করতে হবে। এখানে দেখুন লেখা চলে আসছে অ্যাকাউন্ট নেই। আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি রেজিস্টার করতে পারবেন। আমরা জাস্ট রেজিস্টার করব। এখন কথা হচ্ছে আপনার তো জাতীয় পরিচয়পত্র নেই, সমস্যা নেই, আপনার কিন্তু স্লিপ দিয়েছে, স্লিপে ফর্ম নাম্বার রয়েছে, সেই ফর্ম নাম্বার দিয়েও কিন্তু আপনারা রেজিস্টার করে আপনার এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। এখান থেকে দেখুন রেজিস্টার কোন, জাস্ট আমরা এখানে প্রেস করে দিব। এখন দেখুন এখানে চলে আসছে অ্যাকাউন্ট রেজিস্টার, জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। আমরা কিন্তু মূলত ফর্ম নম্বরের মাধ্যমে আমাদের জাতীয় পরিচয়পত্র বের করব, যেহেতু আমাদের জাতীয় পরিচয়পত্র এখনও পাইনি। ওকে, আর আরেকটা কথা হচ্ছে আপনারা যদি জাতীয় পরিচয়পত্র পেয়ে থাকেন, সেটা যদি হারিয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর লিখে সার্চ দিয়ে আপনার জাতীয় পরিচয়পত্র আপনি এখান থেকে বের করতে পারবেন। তবে তার জন্য পূর্বে একটি আবেদন করতে হবে, সেটা আপনার ইউনিয়ন পরিষদ থেকে করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে করতে পারবেন। আমরা সরাসরি আমাদের মূল কাজটা চলে যাই, সেটা হচ্ছে আমরা কিভাবে ফর্ম নাম্বার দিয়ে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করব। এখানে দেখুন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর এখানে চাচ্ছে। আমরা এখান থেকে আমাদের স্লিপ থেকে ফর্ম নম্বরটা দিয়ে দেবো। ফর্ম নম্বরটা কোথায় পাবেন, এখানে দেখুন আমি স্লিপটা দিয়ে দিলাম। স্লিপের এই কর্নারে দেখুন লেখা রয়েছে ফর্ম নম্বর। এই নম্বরটা আপনারা হুবহু এখানে তুলে দিবেন। ওকে, এটা পূরণ করার পর এখানে দেখুন জন্ম তারিখ, দিন দিতে হবে, মাস দিতে হবে, বছর দিতে হবে। আমি এক সিরিয়াল এগুলো পূরণ করি। এখানে দেখুন আমার ফর্ম নম্বরটা দিয়েছি, আমার জন্ম তারিখ, মাস এবং কি সাল কিন্তু আমার দেওয়া শেষ। এরপর নিচে দেখুন এখানে কিন্তু একটি কিছু কিওয়ার্ড দেওয়া রয়েছে। এই কিওয়ার্ডটা কিন্তু আমাদের এখানে লিখতে হবে। এখানে দেওয়া রয়েছে two eight seven R K. এখানে যেভাবে লেখা রয়েছে আমাদের কিন্তু সেভাবে লিখতে হবে। ওকে, আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি, যেখানে যেভাবে যা দেওয়া আছে আপনাদের কিন্তু এটাই লিখতে হবে। এই ফর্মটা সম্পূর্ণ ফিল আপ হয়ে গেলে জাস্ট আমরা নিচে সাবমিট অপশনে প্রেস করে দিব। এরপর আপনাদের সামনে এমন একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটা খুব কেয়ারফুলভাবে আপনাদের পূরণ করতে হবে। এখানে দেখুন বর্তমান ঠিকানা রয়েছে বিভাগ, জেলা, উপজেলা। এরপর স্থায়ী ঠিকানা বিভাগ, জেলা, উপজেলা আপনাদের ফিল আপ করতে হবে। ওকে, আমি এটা পূরণ করে দিচ্ছি। এখানে আমি বিভাগ দিয়ে দিচ্ছি ঢাকা বিভাগ। এরপর জেলা রয়েছে, জেলা আমি এখান থেকে দিয়ে দিলাম গাজীপুর। এখানে রয়েছে উপজেলা, উপজেলাটা আমাদের সিলেক্ট করতে হবে, উপজেলা গাজীপুর সদর। এরপর স্থায়ী ঠিকানা আমাদের এখানে সিলেক্ট করতে হবে, স্থায়ী ঠিকানাটা দিয়ে দিলাম। স্থায়ী ঠিকানা ময়মনসিংহ, জেলা হচ্ছে জামালপুর। এরপর আমাদের উপজেলাটা সিলেক্ট করতে হবে, সরিষাবাড়ি। এই সম্পূর্ণ ফর্মটা আপনাদের জন্ম নিবন্ধন দেখে দেখে কিন্তু পূরণ করতে হবে। ওকে, এরপর আমরা কি করবো, এখানে দেখুন পরবর্তী রয়েছে, পরবর্তীতে প্রেস করবো। এখানে যদি ভুল থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা পরবর্তী পেজে যেতে পারবেন না। জাস্ট আমাদের ফর্মটা পূরণ করা শেষ, এখন পরবর্তীতে প্রেস করে দিব। এরপর এখানে দেখুন আপনার একটি মোবাইল নাম্বার দেখাচ্ছে। এই মোবাইল নাম্বারটা যদি ঠিক থাকে বা মোবাইল নাম্বারটা বা এই সিমটা যদি আপনার কাছে থাকে সেই ক্ষেত্রে বার্তা পাঠানো প্রেস করবেন। যদি সিমটা আপনার কাছে না থাকে সেই ক্ষেত্রে মোবাইল পরিবর্তনে প্রেস করবেন। সিমটা এখন আমার কাছে নেই, যার কারণে আমি কি করবো, এখানে মোবাইল পরিবর্তনে প্রেস করে দিচ্ছি। এরপর এখান থেকে আমাদের নাম্বারটি দিতে হবে, যেই নাম্বারের মাধ্যমে আমরা একটি কোড পাবো সেই কোডের মাধ্যমে কিন্তু আমরা পরবর্তী পেজে যেতে পারবো। এখন আমি এখানে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর আমরা এখান থেকে দেখুন বার্তা পাঠানো অপশন রয়েছে, জাস্ট এখানে প্রেস করবো। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, যদি নাম্বারটি আপনার কাছে থাকে সেই ক্ষেত্রে সরাসরি বার্তা পাঠানো প্রেস করবেন, আর যদি সেই সিমটা আপনার কাছে না থাকে সেই ক্ষেত্রে আমার মতো নাম্বার পরিবর্তন করে দিবেন। এখানে আমি এখন বার্তা পাঠানো প্রেস করে দিলাম। অলরেডি কিন্তু আমার কাছে কোড চলে আসছে। আমি জাস্ট কোডটা কপি করে এখানে ছয় সংখ্যা যাচাইকরণ করে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে বহালে প্রেস করে দিব। এরপর দেখুন এখানে লেখা আসছে অ্যাকাউন্ট রেজিস্টার। প্রক্রিয়াটি শেষ করতে হলে আমাদের এখানে তিনটি ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। এখানে দেখুন প্রথম রয়েছে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন। এরপর লাল বাটনে ট্যাপ করে পরবর্তী ধাপ অনুসরণ করুন। তিন নম্বরে রয়েছে যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়া হবে। আমরা কি করবো, আমাদের ফোন থেকে এখন প্লে স্টোরে চলে যাব। কাজটা আমরা আগেও করতে পারেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনারা সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে আমাদের সার্চ দিতে হবে এনআইডি ওয়ালেট। জাস্ট এটা লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এটা পূর্বে আপনারা ইনস্টল করে নেবেন। ওকে, আমি যেহেতু ইনস্টল করে রেখেছি, এখন কি করবো, আমরা জাস্ট আমরা আবার ওয়েবসাইটে চলে আসবো। আসার পর এখানে দেখুন tap to open N I D wallet, just আমাদের এখানে প্রেস করতে হবে। ওকে, আমরা এখন কি করবো, ট্যাপ টু ওপেন এনআইডি ওয়ালেটে প্রেস করে দেবো। অবশ্যই কিন্তু অ্যাপটা আপনার ফোনে ইনস্টল থাকতে হবে। জাস্ট এখানে আমি প্রেস করে দিলাম। দেওয়ার পর সরাসরি কিন্তু আমাদের অ্যাপসে নিয়ে আসছে। আমরা জাস্ট নিচে দেখুন অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ দিয়ে দিব। এরপর এখানে দেখুন আমাদের কিন্তু ফেস স্ক্যান করবে। যার এনআইডি কার্ড আপনি ইনস্টল করতে চাচ্ছেন তাকে কিন্তু আপনার কাছে থাকতে হবে। অবশ্যই কিন্তু এখানে ফেসটা স্ক্যান করতে হবে। আর ফেস কীরকম মুভমেন্ট করতে হবে এখানে দেখুন আপনাদের অ্যানিমেশনের মাধ্যমে বোঝানো হচ্ছে। এভাবে আপনাকে অবশ্যই ফেস মুভমেন্ট করতে হবে। আমরা কি করবো, এখানে স্টার্ট ফেস স্ক্যান রয়েছে, জাস্ট এখানে প্রেস করে দিয়ে ফেস স্ক্যান করে নিব। জাস্ট এখানে দেখুন স্টার্ট ফেস স্ক্যান রয়েছে, জাস্ট এখানে প্রেস করে দিলাম। এরপর এখান থেকে আমাদের ক্যামেরাটা টার্ন অন করে দিতে হবে। এরপর এখানে হোয়াইল ইউজিং the app করে দিলাম। ফেস স্ক্যান কমপ্লিট হয়ে গেলে আপনার সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার স্বাগতম লেখার পর আপনার নামটি দেখতে পারবেন। এখানে দেখুন সেট পাসওয়ার্ড রয়েছে। আমরা যদি একটু স্ক্রল করে নিচে যাই, এখান থেকে কিন্তু আপনার পাসওয়ার্ড সেট করতে পারবেন অথবা এড়িয়ে যানে প্রেস করতে পারবেন। যদি পাসওয়ার্ড সেট করতে চান জাস্ট এখানে সেট পাসওয়ার্ডে প্রেস করবেন। আমি পাসওয়ার্ড সেট করবো না, জাস্ট এখানে এড়িয়ে যান লেখা রয়েছে, জাস্ট এখানে প্রেস করে দিব। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার নাম পেয়ে যাবেন, এরপর এনআইডি কার্ড নাম্বার চলে আসবে, আপনার এনআইডি কার্ডের যে ঠিকানা রয়েছে ঠিকানাটা সম্পূর্ণটা এখানে লেখা আসবে, এরপর ভোটার এরিয়াটা এখানে লেখা থাকবে। ওকে, আমরা এখানে বিস্তারিত প্রোফাইলে প্রেস করে কিন্তু আমাদের সম্পূর্ণ ডিটেলসটা দেখতে পারবো আমাদের এনআইডি কার্ডের। আমরা কি করবো, আমাদের যে এনআইডি কার্ডটা রয়েছে এটা ডাউনলোড করবো। তার জন্য দেখুন নিচে চলে আসার পর একটি অপশন পেয়ে যাচ্ছি, ডাউনলোড জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন, জাস্ট আমরা এখানে প্রেস করে দিব। এরপর এনআইডি কার্ডটি ওপেন করার জন্য এখানে ড্রাইভ সিলেক্ট করে জাস্ট অনসে আমরা প্রেস করে দিব। এরপরে আমাদের যে এনআইডি কার্ড রয়েছে তার পিডিএফ ফাইল কিন্তু আমরা ডাউনলোড করতে পারবো। দেখুন অলরেডি কিন্তু আমাদের পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। আর এই পিডিএফ ফাইল কিন্তু আমরা এখন প্রিন্ট আউট করে যে কোনো জায়গায় ইউজ করতে পারবো। আর এটা কতদিন ব্যবহার করতে পারবো, যতদিন পর্যন্ত আমরা হার্ড কপি না পাচ্ছি আমাদের ইউনিয়ন পরিষদ থেকে, যতদিন পর্যন্ত এনআইডি কার্ডের হার্ড কপি না দিচ্ছে আমরা কিন্তু এটাতে কাজ চালিয়ে দিতে পারবো। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কীভাবে অনলাইনের মাধ্যমে আপনার ভোটার স্লিপ বা Form number দিয়ে আপনার এনআইডি কার্ড ডাউনলোড করবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কোনো সমস্যা হলে সেটাও কমেন্টে জানিয়ে দেবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আশা করি আজকের ভিডিও আপনাদের খুবই উপকার আসবে। যদি সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা এখনও ভোটারের জন্য অ্যাপ্লাই করেননি তারা আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে হয় সেই প্রসেসটা জানতে পারবেন, এমনকি খুব দ্রুত ঘরে বসে অনলাইনে ভোটার হওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কীভাবে অনলাইনে ভোটার হওয়ার জন্য আবেদন করতে হয় সেই ভিডিওটি আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এমনকি ইন স্ক্রিন আপনাদের দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখতে পারেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক দেখছেন তারা পেজটি ফলো করে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যাদের এই ভিডিওটি প্রয়োজন তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।